অ্যাকাউন্টে আমার $57 ইনকাম করা আছে, 56টা সার্ভে কমপ্লিট করছি, বর্তমানে ব্যালেন্স আছে $12, ঠিক আছে। আর ইতিপূর্বে যে আমরা হচ্ছে পেমেন্ট পাইছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা নিয়ে যেহেতু আলোচনা হবে। এ দেখেন, এই যে দেখেন, এখানে যদি যাই, এই যে আমি পেমেন্ট যে পাইছি, এই যেগুলো অ্যাপ্রুভ দেখাচ্ছে সেই পেমেন্টগুলো অলরেডি আমার ব্যাংকে ঢুকছে, আর যে এটা পেন্ডিং দেখাচ্ছে এটা এখনো ঢুকে নাই, ঢুকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন ভাইজানেরা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আজকে একটু ভালো আছি।
আপনার আপনার পেটের ব্যথা কেমন অবস্থা বলেন?
আপনি তো হয়তো, হ্যাঁ আসলে ভাই আপনার সাথে তো মনে হয় আমার হসপিটালে কথা হয়েছিল। আসলে গত পরশু রাতে হঠাৎ করে 11:30 থেকে প্রচণ্ড ব্যথা, তারপরে রাত 1টার দিকে হচ্ছে আমার বাবা মা ছোট ভাই হসপিটালে নিয়ে গেছে।
জি জি।
ইনজেকশন 2-3টা দেওয়ার পর, স্যালাইন দেওয়ার পরে ব্যথাটা একটু কম ছিল। কালকে আলট্রা করে কালকে রাতে ছিলাম আমি ওখানে, সকাল পর্যন্ত ব্যথা ছিল। আজকে এখন এই মুহূর্তে ব্যথাটা পাচ্ছি না আর কি, শরীরে একটু জ্বর জ্বর ভাব ছিল। এর মধ্যে থেকে যে ফখরুল ভাই নক করেছিলেন, অনেকে নক করেছে, প্রায় 70, আপনার 37 জন না 38 জন নক করছে। সবার সাথে কথা বলতে পারি নাই, তারপরেও ভেবেছি যে অ্যাটলিস্ট সবাই শুধু কাজ সম্পর্কে জানতে চাচ্ছে। আমি বারবার বলতেছি যে আপনারা SK ফ্রিল্যান্সিং টিপসের যে ইউটিউব চ্যানেল আছে সেইটার ভিডিওতে যান, ভিডিওতে গেলে অনেক ভিডিও আছে, স্টুডেন্ট রিভিউ আছে, তারপরে হচ্ছে আপনার কি কাজ সম্পর্কে কথা বলা আছে, আসলে কেউ বুঝতেছে না, বুঝতে পারছেন? আমি স্ক্রিন শেয়ার করেছি, আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি জি, দেখা যাচ্ছে ভাইজান।
হ্যাঁ, তারপরে আমি আসলে ভাবলাম যে আসলে একটা ফ্রি ক্লাস করানো দরকার, এই জন্য আসলে হচ্ছে আপনাদেরকে হঠাৎ করে নক করলাম। তো এখন হচ্ছে যে আমরা একটু পরিচয়টা হয়ে নিব। আমার নাম হচ্ছে শাকির হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল, আর পড়াশোনা হচ্ছে আমি 2021 সালে মাস্টার্স শেষ করেছি মাদ্রাসা থেকে। এইটুকুই হচ্ছে আমার পরিচয়। আর এই অনলাইন সেক্টরের সাথে আমি সম্পৃক্ত হচ্ছে 2016 সাল থেকে। 16 সাল থেকে 2018 সাল থেকে আসলে আমি ইনকামের হচ্ছে মানে ইনকাম করতে পারছি, 3-4 বছর পারি নাই, ধরেছিলাম।
তো এখন আমি নিজেই হচ্ছে দেখেন এখানে অনেক ক্লাস আছে, cpa ক্লাস আছে, অনেক ক্লাস আছে, বাট cpa তে হচ্ছে স্টুডেন্টরা মানে একটু ঘাবড়ায় যায় ইনকাম আসতে দেরি হইলে। আসলে অনেকের রিকোয়েস্টে যে ভাই এরকম কোনো কোর্স নিয়ে আসেন যে কোর্সটা হচ্ছে আমরা 3-4 দিন বা এক সপ্তাহ ক্লাস করে ইনকাম করতে পারবো। তারপর আসলে সার্ভে কোর্সটা নিয়ে আসা হয়েছে। তো এটার মধ্যে মোটামুটি 17-18 জন ক্লাস করানো হয়েছে, অলরেডি 15 জন আপনার উইড্রো দিয়েছে। তার মধ্যে থেকে বেশ কয়েকজন অলরেডি টাকা ব্যাংকেও ফেলাইছে তুইলা। আজকে আরেকজন রিভিউ দিবে, মানে রিভিউ বলতে কি উনি পেমেন্ট উইড্রো দিবে। আমার অসুস্থতার কারণে ওনাকে আমি উইড্রোটা দিয়ে দিতে পারি নাই, ওইটাও রিভিউ যাবে 16 নাম্বার। তার মানে হচ্ছে যে আমার স্টুডেন্ট যারাই হোক তারাই 100% ইনকাম করতে হবে। আমি 100% ইনকাম যদি না করতে পারে তাছাড়া আমি স্টুডেন্ট নেই না। হ্যাঁ, এখানে দেখুন মোবাইল দিয়ে সার্ভে করুন, এই যে সবকিছু ভিডিও আছে, মোবাইল দিয়ে কিভাবে করবেন, ল্যাপটপ ডেস্কটপ দিয়ে কিভাবে করবেন, ঠিক আছে। এগুলা বিষয় নিয়েই আজকে আমরা লাইভ অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টে কাজ করব, আসলে কি কি প্রসেসিংটা, হ্যাঁ, কেন কস্টিং হয় আপনার, কেন খরচপাতি হয়, সেটা আপনারও জানতে হবে, তাই না? না জানলে তো আসলে আপনি বুঝবেন না। তো যাই হোক, আপনার হচ্ছে মনিরুল হোসাইন ভাই, এটা আপনার পরিচয়টা দেন, আপনি কোন জায়গা থেকে জয়েন হয়েছেন, নাম আর কি করেন আপনি?
ভালো আছেন? হুম।
মনির ভাই, মনির হোসেন ভাই, মিউট ছাড়াইতে হবে। আর ফখরুল ভাই আপনি একটু পরিচয়টা দেন, এর মধ্যে মনির ভাই প্রসেসিং এ থাকেন।
জি ভাই, আমি সিলেট থেকে বলছি। আমি শাফকুল ইসলাম। এই আছি মোটামুটি একটা দোকানে,
আচ্ছা
কাজের মধ্যেই আছি, দোকানে চালাচ্ছি আর কি, এভাবেই চলছে।
আচ্ছা, আপনি যদি কাজ শিখেন আপনি দোকানে বসেও করতে পারবেন, বাসায় বসেও করতে পারবেন, সময় দিতে পারবেন।
সিলেট শহরে আছি। জি জি, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মনির ভাই আপনি কি, হ্যাঁ, ফখরুল ভাই একটু মিউট করে ফেলেন। আর মনির ভাই আপনি কি একটু ই করতে পারবেন, মিউটটা ছাড়াতে পারবেন? আপনি কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন, এই যে আপনার মিউটটা, এটা না ছাড়াইলে আমরা কথা শুনতে পাবো না। এখানে ক্লিক করে এটা ছাড়ান অনুগ্রহ করে। তারপরে মেহজাবিন ইসলাম, কথা বলা যাবে আপনার? যদি কথা বলতে প্রবলেম হয় আপনি মিউট ই করেন, মেসেজ করেন, এখানে তো মেসেজ করার অপশন আছে। মিট চালানোর অভিজ্ঞতা নাই আপনাদের? হ্যাঁ মেহজাবিন ভাই, হ্যাঁ ভাইয়া, কি কোনো সমস্যা? মাইক্রোফোন সমস্যা, কথা বলতে প্রবলেম?
একটু অ্যান্সার দিতে হবে। মনির ভাই, আপনি যদি আমার সাথে কথাই না বলতে পারেন তাহলে ভাই ক্লাস করে আপনিও মজা পাবেন না। আচ্ছা মেহজাবিন ভাই, আপনার মাইক্রোফোন প্রবলেম, ঠিক আছে। উইলিয়াম হেনরি, উইলিয়াম হেনরি, আপনারও কি মাইক্রোফোন সমস্যা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তারপর মনির ভাই, মনির ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি বলতে পারতেছেন না, দেখতে পারতেছেন ফখরুল ভাই, দেখতে পারতেছেন ঠিকঠাক মতো?
জি, আমি দেখতে পাচ্ছি ভাইজান।
আচ্ছা, আসলে আমরা যে কাজটা শিখব এটাতে কেন খরচ হবে আর এটাতে কি আমি বলি। আমরা পিসিতে যখন কাজ করব বা ল্যাপটপে এই সফটওয়্যারটা ব্যবহার করতে হবে। এই যে আইপি ধরেছি আমি, এই আইপিটা হচ্ছে রেসিডেন্সিয়াল আইপি, যেগুলোর প্রাইস হচ্ছে অনেক। হ্যাঁ, আমরা হচ্ছে যেখান থেকে কিনি আমরা $20 করে দেই পার মান্থ ভাড়া, প্রতিদিন আমাদের একটা দুইটা যে আইপি লাগে দেয়। তো এখানে আমার যে অ্যাকাউন্ট আছে, আমি একটা করে অ্যাকাউন্ট সাপোজ আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে কাজ করার জন্য। তো আমরা যে জায়গায় কাজ করবো আগে আইপিটা চেক করি, আমার আইপি ধরা আছে। মানে আসলে আপনি আজকে চাইলে পরে সবকিছু শিখা কাজ করতে পারবেন না, আজকে একটা জাস্ট লাইভ দেখবেন ধারণা দেওয়ার জন্য। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলেছেন, আমি যেহেতু মেবি আগামী কালকে বা আগামী পরশু থেকে আমার ব্যাচ শুরু হবে, সো এই জন্য আমি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, আসলে এটা একটা ক্লাস না, এটা একটা মিটিং, এটা 100% হইতে হবে। এই দেখেন ইউনাইটেড স্টেট ধরা আছে, ঠিক আছে, আমার আইপি ওকে আছে। এখন আমরা যে সাইটটাতে কাজ করব সেই সাইটটাতে হচ্ছে আমরা এখন যাচ্ছি ওপিনিয়ন ইডিজি, এটা হচ্ছে যে ওয়েবসাইট বা যে সার্ভে কোম্পানিতে আমরা কাজ করব সেই সার্ভে কোম্পানিতে আমরা যাচ্ছি। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি যেখান থেকে পারি ম্যানেজ করে নিয়ে কাজ করতে পারবো না। হ্যাঁ, কাজ করতে পারবেন, কিন্তু আপনি পেমেন্ট তুলতে যেয়ে কোনো প্রকার প্রবলেম ফেস করলে সেটা আমরা দেখতে পারবো না। আর আমরা এটা অর্ডার দিয়ে অ্যাকাউন্টগুলো আমি বিশেষ করে আমার স্টুডেন্টদেরকে কিনে দেই। প্রত্যেকটা অ্যাকাউন্ট আমার কিনতে $10 থেকে $12 খরচ হয়, মানে $12 না, $11 উপরে, ঠিক আছে। এটা ইউনাইটেড স্টেট থেকে আমার করে নিতে হয়। এখন আপনার একটা মানুষ, এই দেখেন এই অ্যাকাউন্টে আমার $57 ইনকাম করা আছে, 56টা সার্ভে কমপ্লিট করছি, বর্তমানে ব্যালেন্স আছে $12, ঠিক আছে। আর ইতিপূর্বে যে আমরা হচ্ছে পেমেন্ট পাইছি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা নিয়ে যেহেতু আলোচনা হবে। এ দেখেন এই যে দেখেন, এখানে যদি যাই, এই যে আমি পেমেন্ট যে পাইছি, এই যেগুলো অ্যাপ্রুভ দেখাচ্ছে, সেই পেমেন্টগুলো অলরেডি আমার ব্যাংকে ঢুকছে। আর যে এটা পেন্ডিং দেখাচ্ছে, এটা এখনো ঢুকে নাই, ঢুকবে, ঠিক আছে। এই যে সার্ভে $57 অলরেডি আমি কমপ্লিট করেছি। এখন হচ্ছে যদি আমি এটা ক্লিন করি, ক্লিন করে আমি আরেকটা অ্যাকাউন্ট ওপেন করি। আমরা আসলে মানে কাজ সম্পর্কে আজকে তো আসলে একটা জিনিস কিভাবে কাজ শুরু করতে হয় সেটা তো আসলে মেন ক্লাসের ভিতরে থাকবে। আজকে তো শুধু ধরেন আপনার ধারণাটা আপনি পাবেন। হ্যাঁ, আমার কথা কি বুঝতে পারতেছেন ফখরুল ভাই? হ্যাঁ, এই যে এখানে একটু দেখেন, আমি আগে এটা লগ ইন করে নেই। দেখেন এটাতে অ্যাকাউন্ট হচ্ছে, অ্যাকাউন্টে আছে হচ্ছে $49, 39টা সার্ভে, অ্যাকাউন্টে আছে $4। হ্যাঁ, তো এখানে যে আমি পেমেন্টটা পাইছি, আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি। এখন এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটার ভিতরে, এই দেখেন এটার ভিতরে তিনটাই অ্যাপ্রুভ, তিনটা পেমেন্ট আমরা উইথড্র দিয়েছিলাম, বিশেষ করে আমি উইথড্র দিয়েছিলাম, তিনটাই আমি পেয়েছি। হ্যাঁ, এখানে $49। এর আগে একটা অ্যাকাউন্টে দেখলাম 57, এরকম অনেকগুলো অ্যাকাউন্ট আসলে আমার আছে কাজ করার জন্য। তো এখন এখানে আপনারা যারাই আছেন, এখানে কি লাগে কাজ করার জন্য? প্রথম লাগবে আপনার কাজটা শিখতে হবে, কিভাবে সার্ভে কমপ্লিট করতে হয়, সেটার জন্য আমাদের এই কোর্সটা। তারপরে আপনাকে একটা অ্যাকাউন্ট দেওয়া হবে, এরকম অ্যাকাউন্টের মালিকটা টোটাল আপনি থাকবেন। তারপরে হচ্ছে আইপি, এই যে ইউনাইটেড স্টেট, যেহেতু আমি বাংলাদেশ থেকে কাজ করতেছি, যে কোনো আইপি হলে হবে না, ভালো মানের আইপি লাগবে, যেটা আমরা যেখান থেকে কিনে আমার স্টুডেন্টদেরকে সেখান থেকে আমি কিনে দেই। এটার কস্টিং হচ্ছে মাসে 2000 টাকা। এটা লাগবেই, আপনি যেখান দুনিয়ার যেখান থেকে কাজ করেন আপনার আইপিটা লাগবে। আর অ্যাকাউন্টটা, আইপি 2000, অ্যাকাউন্ট ধরেন 1200, তাহলে 3200 টাকা। যদি আমি শাকির আজকে কাজ করতে চাই, আমারও লাগবে। এখন আপনি চিন্তা করেন, আপনি বিগিনার, আপনি কাজই জানেন না, শিখবেন, আমি আপনাকে সময় দিব, সাপোর্ট দিব, সবকিছু দিব, তাহলে আপনি আমাকে কোর্স ফি দিবেন না? আমি এখানে খুব সীমিত কোর্স ফি নিচ্ছি। আমার কথা বুঝতে পারছেন ফখরুল ভাই?
জি জি ভাই, বুঝতে পারছি।
এই দেখেন, এই অ্যাকাউন্ট আমার ইউনাইটেড স্টেট থেকে আমার কিনে দিতে হবে, সেটার জন্য টাকা লাগবে না বলেন? আমি নিজেও যদি অ্যাকাউন্ট কিনতে চাই তাও তো আমার টাকা লাগবে, আমাকে তো শেয়ার ফ্রিতে দিবে না।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যে আইপিটা, এই যে আইপিটা ধরছি, যে আইপিটার মাধ্যমে আমরা কান্ট্রি চেঞ্জ করলাম, হ্যাঁ এই যে কান্ট্রিটা চেঞ্জ করলাম, এটা তো ভাই যে আপনার যে কোনো আইপি দিলে তো আপনি সার্ভে পর্যন্ত যাইতে পারবেন না, তাহলে সেটা কস্টিংটা আপনার লাগবে না বলেন?
জি জি।
কথা বলেন, কথা না বললে তো হবে না। ক্লাস করা বা না করা সেটা আপনার পার্সোনাল ম্যাটার, সেটা নিয়ে আমি চিন্তা করি না। আসলে এই দেখেন, এই যে এগুলো সার্ভে, একটা সার্ভে কমপ্লিট করবেন 93 পয়সা পাবেন, আর একটা সার্ভে কমপ্লিট করবেন 98 পাবেন। এগুলো সব শিখবেন কিভাবে করতে হয়, মোবাইল দিয়ে হোক ল্যাপটপ দিয়ে হোক। হ্যাঁ, আমার এই যে চ্যানেলটার ভিতরে এই দেখেন মোটামুটি 15 জন, আমি যে কয়জনকে ক্লাস করাইছি মোটামুটি প্রায় সবগুলাই ইনকাম করছে। এখন সামনে খালি রিভিউ যাবে, রমজান মাস তো ভরাই রিভিউ যাবে। সো আগামী পরশু দিন হচ্ছে ইনশাল্লাহ ব্যাচ শুরু করব। আপনারা এখানে যে কয়জন আছেন আপনাদেরকে আমি জাস্ট একটু বুঝাইলাম। আর যদি আরো ধারণা নিতে হয় এসকে ফ্রিল্যান্সিং টিপসে যাবেন, এসকে ফ্রিল্যান্সিং টিপসে গিয়ে আপনার মন মতো ভিডিও দেখবেন, এগুলো সব লাইভ ভিডিও, ঠিক আছে? তো আশা করি অনেক ধারণা হবে। তো আপনারা যারা যারা এখানে আছেন ইনক্লুড হতে চান, কারণ আমি এই ব্যাচে 5 জন নিব সর্বোচ্চ, তাহলে আপনারা শিওর দিতে হবে যে ভাই আমি পে করলাম, আমি ভাই ইনক্লুড থাকবো, ঠিক আছে? হ্যাঁ ভাই, টোটাল কস্টিং আসবে আপনার কোর্স ফি নিয়ে আসবে, course fee plus IP plus account সব কিছু মিলে আসবে 5000 সামথিং, 5000 আর খরচটা, বুঝতে পেরেছেন? যে ভাই মেসেজ করলেন আপনার টোটাল। এখন আপনার একটা জিনিস চিন্তা করেন, আপনি ডলার ইনকাম করতে চাচ্ছেন, $50 ভিতরে আপনি শিখা প্লাস ইনকাম পর্যন্ত যাচ্ছেন। এটা দুনিয়ার কেউ যদি আপনাকে দেয়, হ্যাঁ আমাকে বললেন যে অমুক ভাই দিয়েছে, আমি ভাই মার্কেট খাটুই না মানুষ, আর মার্কেটে অনেক দিন ধরে আছি, আমি জানি। টাকা একবারে দিতে হবে কিনা, আসলে ভাই যদি আপনি একবারে দিতে চান দিতে পারেন, আর যদি বলেন যে না ভাই আমার প্রবলেম আছে, তাহলে আপনি দুইবারে দিতে পারেন, সমস্যা নেই। বুঝলেন নাই? যে ভাই আমার কাছে এই মুহূর্তে 1000 টাকা আছে, কারণ অ্যাকাউন্টে তো আমার অর্ডার করতে হবে, তাই না ভাই? দিচ্ছি ভাই দুদিন পরে ভাই দিচ্ছি, যদি আপনার প্রবলেম থাকে। আর যদি মনে হয় যে না ভাই আছে দিয়ে দিচ্ছি। আর এখানে আপনি একটা জিনিস ভাবতে পারেন যে যদি আমি মানে আল্লাহ যে হায়াত না রাখে সেক্ষেত্রে আপনি মাফ করে দিতে হবে। কোর্স ফি দেওয়ার পর যদি হায়াত না থাকে মাফ করে দিতে হবে, আর যদি না মারা যায় তাহলে ইনশাল্লাহ আপনি কোর্স ঠিক মতো পাবেন, আশা রাখি ইনকামও করতে পারবেন। হ্যাঁ, আর যদি মারা যায় তাহলে ভাই সেটা দাবি ছাইড়া দিতে হবে। কথা ক্লিয়ার? এখানে মারার কোনো হ্যাঁ, কারণ ভাই আমি এখানে ওইভাবে আপনার গ্যারান্টি দিতে পারবো না, আমি না থাকলে আপনাকে কে ক্লাস করাবে, তাই না?
জি ভাই। জি জি অবশ্যই।
তাছাড়া আপনাকে আমি এটুকু বলতে পারি যে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি অন্য কোনো জায়গায় প্রতারিত হয়েছেন কিনা সেটা দেখার বিষয় না, আমার সময় না। আপনার বিশ্বাস না হলে আসবেন না, এই আর কি। তো ঠিক আছে ভাইজান, ওই যে দুই ভাই মেহজাবিন ইসলাম, তারপর হচ্ছে আচ্ছা যারা যারা আপনারা ইনক্লুড হবেন, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনক্লুড হয়ে নিন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত। আপনারা কি আমার কথাটা কি বুঝতে পারছেন? এখানে বেশি কোনো আলোচনা নাই। অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হবে, আইপি ধরানো শেখানো হবে, সার্ভে প্রোফাইল কিভাবে সাজাইতে হয়, তারপরে কিভাবে সার্ভে করতে হয়, কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয়, A to Z ক্লাসে কোর্সে থাকবে। এইটুকু আপনি শিখবেন 3-4 দিনের ভিতরে, 5 দিনের, 4 দিন 5 দিনের ভিতর থেকে ইনকাম করবেন আশা রাখি, যদি কাজ করেন। কাজ আপনাদেরই করতে হবে, ঠিক আছে ফখরুল ভাই?
জি ইনশাআল্লাহ।
তাহলে ভাই আপনার শিওর করেন, আমি 5 জন নিব। এখানে আপনারা যে কয়জনই থাকেন, আগামী পরশু আমি 5 জনের উপর নিব না। ক্লাসে এখন আপাতত বেশি জন রাখবো না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।